বাংলাদেশে মনে হয় আমি বাকি ছিলাম ভাইরাল ডিম মামার এই ডিমের রেসিপি বানাতে। তো ফাইনালি আজকে ট্রাই করেই ফেললাম, দেখি কেমন লাগে। তো তোমাদের সাথেও শেয়ার করব পার্সোনালি আমার কাছে এটা কেমন লেগেছে। অনেক গল্প শুনেছি এই ভাইরাল ডিমের, তবে একদিনও খাওয়া হয়নি। তাই ডিমওয়ালা মামার কাছ থেকে রেসিপিটা নিয়ে বানিয়েই ফেললাম এবং তোমাদের সাথে শেয়ারও করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. প্রথমেই সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আমি পাঁচটা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি দুইটা ফেটে গিয়েছে, যাজ্ঞা ওই দুইটা বাদ দিয়ে দিয়েছি। এখানে তিনটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু প্যাকেট টমেটো সস। পাঁচ টাকা প্যাকেটের যে সসগুলো পাওয়া যায় সেখান থেকে আমি দুই প্যাকেট দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব তেঁতুলের আচার প্রায় এক টেবিল চামচের মতো। এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর যদি আপনাদের ঘরে কাসুন্দি থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। আর এখানে যে তেঁতুলের আচারটা বানিয়ে দিয়েছি সেটা আমার ঘরে বানানো। আপনাদের কাছে যদি তেঁতুলের আচার না থাকে সেক্ষেত্রে আপনারা বাজার থেকে যে তেঁতুলের চাটনিগুলো পাওয়া যায় সেই চাটনি দু প্যাকেট এখানে দিয়ে দিতে পারেন। তো সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। আর এটা শুধু খেতেও অনেক টেস্ট লাগে, আপনারা ভাতের সাথেও এভাবে খেতে পারেন। তো এখন ডিমগুলোকে অপারেশন করতে চলে যাচ্ছি। এই যে ডিমের মাঝখান থেকে এভাবে একটু কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন একবারে যেন কেটে না যায়, একটু বাদ রেখে কেটে নেবেন। তো তিনটা ডিমই আমি এভাবে করে কেটে নিচ্ছি। ডিমগুলো কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। একটা চামচ নিয়ে নিয়েছি আর চামচের সাহায্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সময় একটু সাবধানে দেবেন যাতে করে ডিমটা একেবারে ফেটে না যায়। তো একে একে তিনটে ডিমের মধ্যেই আমি এভাবে পুরগুলো দিয়ে দেব। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে ডিমটা ফেটে যাবে। হাতে মাত্র দশ মিনিট টাইম থাকলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। আর খেতে কেমন লাগে সেটা আপনাদেরকে পরেই বলে দেব। তো আমার এরকম ভরা হয়ে গেছে পুর ভরা। উপর থেকে একটু তেঁতুলের আচারটা দিয়ে দিচ্ছি। তো সব কটাতেই আমি এভাবে তেঁতুলের আচারটা দিয়ে দেব। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে।
এই যে দেখুন, এটা দেখতেই অনেকটা লোভনীয় লাগছে আর খেতে মাশাআল্লাহ দারুণ ছিল। এমনি এমনি ডিম মামার ভাইরাল দোকানে এত ভিড় হয় না, সারাদিন অনেক অনেক লোক আসে অনেক দূর দূরান্ত থেকে এই ডিমটা খেতে। তাই ফাইনালি recipe টা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আজকের এই recipe টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।